এখন এই এলাকায় আমার রাজনীতি কি শুধু এমপি এবং মন্ত্রী হওয়ার রাজনীতি? রাজনীতির উদ্দেশ্য কি শুধু এমপি এবং মন্ত্রী হওয়া? সেটা কোনোদিনও রাজনীতির উদ্দেশ্য হওয়া উচিত না। রাজনীতির উদ্দেশ্য হওয়া উচিত এলাকার উন্নয়ন, সাধারণ মানুষের উন্নয়ন এবং মানুষের ভাগ্যের উন্নয়ন। সেই জন্য আমি সাতটি অর্থনৈতিক কর্মকাণ্ড নিয়ে আমি কার্যক্রম এবং আমার সেই অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে রাজনীতি, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে গিয়েছিলেন উৎপাদনের রাজনীতি, উন্নয়নের রাজনীতি, সেই রাজনীতি আমি আমার এলাকায় ছড়িয়ে যেতে চাই। এই সাত দফা অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে একটা হচ্ছে আমাদের এই যে জমি, সারিয়াকান্দির চরের জমি যে জামালপুরে নিয়ে যাওয়া হয়েছিল, সেই জমি ফিরিয়ে আনা। দুই হাজার চোদ্দ সালে এই জমি মির্জা আজমের এগেইনস্টে কেউ কেস করতে রাজি হচ্ছিল না, ভয় পাচ্ছিল। আমি প্রথম রফিক চেয়ারম্যানকে সহ ঢাকায় যে দশ হাজার টাকা ফি দিয়ে সেই কেস করিয়েছিলাম, সেই জমি ফিরিয়ে আনা। দুই নাম্বার হচ্ছে একশো মেগাওয়াট সোলার পাওয়ার প্রজেক্ট এই এলাকায় প্রতিষ্ঠা করা, যেটার জন্য নয়শো বিঘা জমি সার্ভে করা হয়েছে চাইনিজ টিম দিয়ে। আমার কাছে সেই পেপারও এই মোবাইলে আছে, আমি সাংবাদিক ভাইদের দেখাবো। এই সোলার পাওয়ার প্রজেক্ট এই এলাকায় স্থাপন করা। তিন নাম্বার হচ্ছে আমাদের এলাকায় বলা হয় নদী একটা সমস্যা, কিন্তু আপনারা ইতিহাস পড়ে দেখেন সমস্ত উন্নত বন্দর নগরী সব হচ্ছে নদীর তীরে। তাহলে নদী আমাদের দেশে সমস্যা হবে কেন? আমাদের এলাকায় নদী কেন সমস্যা হবে? নদী সমস্যা যদি বোল্ডার ফেলার কাজে এবং লাভের জন্য হয় তাহলে এই সমস্যা সমস্যাই থেকে যাবে। বাট একমাত্র রিভার ট্যুরিজমের মাধ্যমে আমরা আমাদের অর্থনীতিকে পরিবর্তন করে ফেলতে পারি। এই রিভার ট্যুরিজম হচ্ছে আমার তিন নাম্বার অর্থনৈতিক কর্মকাণ্ড। তারপরে হচ্ছে মরিচ এবং আলু, এটা হচ্ছে আমাদের এলাকার সিগনেচার ক্রপ বা প্রধান শস্য। এই শস্য ভিত্তিক ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা শিল্পায়ন যদি হয় তাহলে এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ড সচল হবে এবং এলাকার যারা শিক্ষিত ছেলেপেলে আছে তাদের চাকরির সংস্থান হবে। তো এটা হচ্ছে আমার চার নাম্বার অর্থনৈতিক কর্মকাণ্ড। পাঁচ নাম্বার হচ্ছে এলাকায় আপনি নদী বন্দর এবং নদী ভাঙন রোধে যে কর্মকাণ্ড নেওয়া উচিত সেটা কিভাবে নেওয়া হচ্ছে আমি জানি না, বাট নদী বন্দর প্রতিষ্ঠার জন্য আমি কমোডর আরিফের অফিসে গিয়েছিলাম, আধা ঘন্টা চা খেয়ে আমি এটা নিশ্চিত করে এসেছি সে পোস্টিং যাওয়ার আগে এমনভাবে অর্থায়ন করে যাবে, এমনভাবে ব্যবস্থা নিয়ে যাবে যাতে এই নদী বন্দর প্রতিষ্ঠাটা আর কখনো ব্যর্থ না হয়, যেন এটা প্রতিষ্ঠিত হয়। এটা হচ্ছে আমার পাঁচ নাম্বার প্রজেক্ট। ছয় নাম্বার প্রজেক্ট হচ্ছে এলাকায় নদীভিত্তিক একটি গবেষণা কেন্দ্র বা বিশ্ববিদ্যালয় স্থাপন, এবং যেটাতে একটা শর্ত থাকবে যে যারা নদী এলাকায় ছোটবেলা থেকে বড় হয়েছে, যাদের নদীভিত্তিক অভিজ্ঞতা আছে, তারা সেখানে ভর্তি হওয়ার জন্য অগ্রাধিকার পাবে। এটা রং কিছু না, এটা বিদেশেও বিভিন্ন ভার্সিটিতে আছে, যাদের অভিজ্ঞতা থাকে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়। তো এইটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কি হবে, আমাদের এলাকার লোকজন এই, এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে অগ্রাধিকার পাবে। এবং আমি জানি অনেক ছেলেপেলে আমার কাছে ফোন করে ভার্সিটিতে ভর্তি হওয়ার আগে, বাট এই নদীভিত্তিক বিশ্ববিদ্যালয় যদি স্থাপিত হয় তাহলে এই সমস্যাটার সমাধান হবে। এটা হচ্ছে আমার ছয় নাম্বার অর্থনৈতিক বা উন্নয়নমূলক কার্যক্রম। আর সাত নাম্বার যেটা হচ্ছে সামগ্রিকভাবে এখানে আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই ছয়টা অর্থনৈতিক কার্যক্রমের মাধ্যমে আমি রাজনীতি করি, এবং এই রাজনীতি কোনো এলিয়েন রাজনীতি না, এই রাজনীতি বাংলাদেশি জাতীয়তাবাদ থেকে বিচ্যুত কোনো রাজনীতি না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম গ্রামে গঞ্জে যে উন্নয়নের কথা বলেছেন, উৎপাদনের কথা বলেছেন, উন্নয়ন এবং উৎপাদনের মাধ্যমে উনি যে রাজনীতির কথা বলেছেন, সেই রাজনীতি বা সেই চেতনাকে ধারণ করে আমি এই রাজনীতি করি।